আসসালামু আলাইকুম। তো সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এক্সেলের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হইতেছে এক্সেল Pivot Table এবং এই Pivot Table মাধ্যমে কিভাবে একটি চার্টের মাধ্যমে আপনি এই ডাটাটা ভিজুয়ালাইজেশন করবেন। তো এটা যারা নতুন চাকরিতে প্রবেশ করবে এবং যারা চাকরিতে আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমার এই কম্পিউটার স্ক্রিনে যে ডাটাটা দেখতেছেন এটা একটা স্যাম্পল ডাটা, যেটা আমি চ্যাট জিপিটির মাধ্যমে নিচ্ছি। এই যে চ্যাট জিপিটিতে আমি যখন বলছি যে আমার 2500 রো বেসিস একটা ডাটা দিতে ইআরপি লেভেল অনুযায়ী, তো প্রথম ডাটাটা আমার কাঙ্ক্ষিত যে চাহিদা সেই অনুযায়ী হয় নাই। তারপরে আমি একটু মডিফাই করে একটু ডাটাটা চাইছি, তারপরে চাওয়ার পরে আমাকে এই ডাটাটা দিছে। তো এই ডাটাটা এইখানে ডাউনলোড করা। তো প্রথমে আসি কিভাবে আপনি পিভট করবেন। তো এই পিভট করার জন্য আপনি এক্সেল শিটটা সিলেক্ট করবেন, এইখানে ক্লিক করে তারপরে ইনসার্ট অপশনে যাবেন। আমি মাইক্রোসফট এক্সেল 2019 ভার্সনটা ইউজ করতেছি। তো এইখানে দেখেন একটা আছে Pivot Table আর হচ্ছে রিকমেন্ডেড Pivot Table. এখন যদি আপনি এই রিকমেন্ডেড এই যে Pivot Table আছে এর উপরে ক্লিক করেন, তাহলে দেখেন এখানে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আপনাকে রিকমেন্ড করতেছে। তো দেখেন আপনার এখানে ভেন্ডর অনুযায়ী, তারপরে হচ্ছে এই যে ডেসক্রিপশন অনুযায়ী, এরকম মানে বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী সে পাইভট রিকমেন্ডেড করতেছে। তো আমরা আমাদের কাস্টমাইজেশন অনুযায়ী আমরা ডাটা নেব, সুতরাং আমরা এইটা সিলেক্ট করব Pivot Table. এখানে সিলেক্ট করার পরে এই যে আমার টেবিল রেঞ্জ সিলেক্ট করা হয়ে গেছে। এখন এইখানে আছে দেখেন নিউ ওয়ার্কশিট। আমি এক্সিস্টিং ওয়ার্কশিটে দেওয়া পরিহার করব, কারণ কি আপনার এই ডাটা অ্যানালাইসিস করতে একটু ঝামেলা হয়। তাহলে নিউ ওয়ার্কশিট থাকলো, ওকে দিয়ে দিলাম। এখন আমার যে পাইভটের যে ইন্টারফেস সেটা চলে আসছে। এখন দেখেন আপনার যে শিট ওয়ানে ছিল, এই যে উপরে হেডার রো আছে, এই হেডার অনুযায়ী পিভট টেবিলে আপনার এই যে ফিল্ড চলে আসছে। তো আপনি এইখান থেকে কোন ফিল্ডটা নিবেন কোন ফিল্ডটা নিবেন না সেটা হইতেছে আপনি এইখানে ডিফাইন করে দিবেন। তা এটা হইতেছে ফিল্টার এরিয়া, এটা হচ্ছে কলাম এরিয়া, আপনি কতটুকু কলাম নেবেন, আর এটা হচ্ছে রো এরিয়া, আপনি কোন কোন এটা রোতে ঢুকাইতে চাইতেছেন, আর এটা হচ্ছে ভ্যালু। তো আমি এক্সেল শিটে দেখি যে আসলে দেখেন এইখানে ক্যাটাগরি অনুযায়ী ডাটা আছে। আমি স্যালারিতে কত টাকা দিছি, ইকুইপমেন্টে কত টাকা দিছি, তারপর নিচে আছে সাবস্ক্রিপশন, এই ধরনের ক্যাটাগরি অনুযায়ী ভাগ করা আছে। তো আমি প্রথমে আপনার ক্যাটাগরি অনুযায়ী সিলেক্ট করলাম। তো ক্যাটাগরি এই রোর ভিতরে দিয়ে দিলাম। দেখেন আমার এইখানে সে অটোমেটিক বিষয়টা দেখাইতেছে যে এই এই ক্যাটাগরিতে আমার খরচগুলো হয়েছে। তারপরে কি অ্যামাউন্ট, এখন অ্যামাউন্ট দিতে হবে কোথায়, ভ্যালুর ওইখানে। তাহলে আমি অ্যামাউন্ট দিয়ে দিলাম। দেখেন আমার কোন কোন ক্যাটাগরিতে কত টাকা খরচ হয়েছে সেটা অটোমেটিক চলে আসছে। এখন যদি আপনার মনে করেন যে না আমি এই ক্যাটাগরি অনুযায়ী অন্য একটু আমি কলামটা বাড়াইতে চাই, তাহলে দেখেন আমি যদি পেমেন্ট মেথডটা দিয়ে দেই এইখানে এই যে কলামে, তাহলে দেখেন এই কনসাল্টিং যে ফি আছে সেটা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে কত টাকা আছে, তারপর চেকের মাধ্যমে কত টাকা হয়েছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে কত টাকা হয়েছে, এরকম দেখাইতেছে। এখন আপনার এই যে রো বরাবর এবং এই যে কলাম বরাবর যে ব্ল্যাঙ্ক ভ্যালু চলে আসতেছে, এটা আপনি এইখান থেকে ফিল্টার করে আপনি ব্ল্যাঙ্কটা উঠাই দিবেন। ওকে, এখন দেখেন আপনার ব্ল্যাঙ্কটা নাই। তো আপনার এখানে যদি কোনো কিছু বাদ দেওয়া লাগে তাহলে আপনি এখান থেকে মনে করেন আমি এতগুলো কলাম চাই না, আগে যেটা ছিল সেটাই আমি চাই, যে ক্যাটাগরি অনুযায়ী ডাটা চাই, তাহলে আমি এটা এখান থেকে জাস্ট রিমুভ ফিল্ড করে দিলাম। তাহলে দেখেন আমার ক্যাটাগরি অনুযায়ী যে ডাটা আছে সেই ডাটা চলে আসছে। তারপরে আপনি যদি মনে করেন যে না আপনার আরও অনেক কিছু দরকার, তাহলে আপনি এরকম যে ফিল্ড থাকবে এইখান থেকে যে যে ফিল্ডগুলো আপনার দরকার হবে আপনি ওইখান থেকে ওই ফিল্ডগুলো নিয়ে নেবেন। আর একটা আপনার পাইভট টেবিলের যে গুরুত্বপূর্ণ জিনিস আছে সেটা হচ্ছে এই যে ফিল্টার এরিয়া। তো আমি এই ফিল্টার এরিয়ায় আমি দেখব যে আসলে কি দিলে আমার এই ডাটাটার ভিজুয়ালাইজেশন খুবই ভালো হয়। তাহলে আমি দেখতে চাই যে কোন কোন ডিপার্টমেন্ট আপনার এই খরচগুলো করছে সেটার একটা ফিল্টার বাটন আমি আনতে চাই। তাহলে এখানে ডিপার্টমেন্ট কোথায় আছে, এই পাশে ডিপার্টমেন্ট এটা আছে, তাই এটা ফিল্টারে দিয়ে দিলাম। এখন দেখেন আমার অল ডিপার্টমেন্ট এখানে চুজ হয়ে আসে। তো আমি যদি এখানে থেকে আমি নিয়ে নিলাম মার্কেটিং, ওকে দিয়ে দিলাম, দেখেন আমার মার্কেটিং এর যে খরচ শুধুমাত্র সেটা দেখাইতেছে। তো এইভাবে আপনি এই যে Pivot Table এর মাধ্যমে আপনি মূলত ডাটা ক্লিনিং করতে পারবেন। এখন ক্লিনিং করার পরে আপনার আছে ডাটা ভিজুয়ালাইজেশন। তো ডাটা ভিজুয়ালাইজেশন কিভাবে করবেন, আপনি এই পুরো ডাটাটা আবার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে ইনসার্ট অপশানে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন অনেকগুলো চার্ট আছে। তো আপনি এই চার্টের যে কোনো একটা সিলেক্ট করবেন। তো আমি এখানে রিকমেন্ডেড চার্ট, এখানে দেখেন রিকমেন্ডেড চার্ট সিলেক্ট করার সাথে সাথে আমাকে দেখাইতেছে যে এরকম একটা চার্ট নিলে আপনার জন্য ভালো হয় এই ধরনের ডাটা অ্যানালাইসিসের। তো আমরা ম্যানুয়ালি নিলাম যে আসলে এই কলাম চার্ট নিলাম, অথবা লাইন চার্ট বলেন, যে চার্ট বলেন, পাই চার্ট বলেন, আপনার বার চার্ট আছে, অনেক ধরনের চার্ট আছে। তো আমরা এই কলাম চার্টটা নিয়ে নিলাম এবং প্রথম যেটা আছে সেটা সিলেক্ট করলাম। ওকে, এখন আমার চার্টটা তৈরি হয়ে গেছে। তো এই চার্টের দেখেন এইখানে department, sum of the amount, তারপরে হচ্ছে ক্যাটাগরি, তারপরে যে পেমেন্ট মেথড এখানে চলে আসছে। তো এটা আপনার ডাটা ভিজুয়ালাইজেশনের যে আপনার স্ট্যান্ডার্ড সেটা আসলে কিছুটা হইলেও কমায় দেয়। কারণ হইতেছে আপনার এত লেখা অথবা এত তথ্য আপনার মূল তথ্যটা হারিয়ে যায়। তো এটা কি করবেন, আপনি এখানে রাইট বাটন ক্লিক করে এইগুলো হাইড করে রাখবেন। তো এটা হাইড করে রাখলাম, এটাও আমি হাইড করে রাখলাম। তবে এই যে ফিল্টার আমি হাইড করে রাখলাম এগুলো কিন্তু ডিলিট করা যাবে না, ডিলিট করলে আপনার এই যে Pivot Table এগুলো চলে যাবে। তো এখন এইখান থেকে আপনি চার্ট এলিমেন্টগুলো যোগ করতে পারবেন। তো আমি এই বাম পাশে এই যে 5000, সরি 50,000, 1 লাখ, 1.5 লাখ এ দিয়ে আমি কি বুঝাইছি এবং নিচে আমি কি বুঝাইছি এটা আপনাকে বুঝাই দিতে হবে, যাতে করে আপনি ডাটা যেখানে প্রেজেন্ট করবেন সে সহজেই বুঝতে পারে। তো আমার এর আগে চার্ট বিষয়ে দুইটা ডেডিকেটেড ভিডিও আছে, তা আমার ভিডিও ডেসক্রিপশনে ওই যে দুইটা টিউটোরিয়ালের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। তো আমি চার্ট এলিমেন্টে প্রথমে কি দিব, এই চার্টের একটা টাইটেল দিব। তো চার্ট টাইটেল সিলেক্ট করলাম। চার্ট টাইটেল এটা কি দিতে পারি, যে head wise expense, head wise এক্সপেন্স অ্যান্ড পেমেন্ট মুড দিয়ে দিলাম, কোন কোন মুডে সে পেমেন্ট হয়েছে। চার্টের টাইটেল হয়ে গেল। এখন আপনি চাইলে এই চার্টের যে লেখাগুলো আছে এইখান থেকে আপনি হোমে গিয়ে এই লেখার ফন্ট পরিবর্তন করতে পারবেন। তো আপনারা সবসময় অফিসিয়াল ডকুমেন্ট আপনারা চেষ্টা করবেন টাইম নিউ রোমানে রাখার, কারণ এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড ফন্ট। তারপরে আপনার এই যে বাম পাশে যে সংখ্যাগুলো আছে এই দ্বারা আমি কি বুঝাইতে চাইতেছি, তো এইখানে আমি এই চার্ট এলিমেন্টে আবার ক্লিক করলাম, এইখানে যে এক্সিস্ট টাইটেল আছে এটা সিলেক্ট করলাম। দেখেন এই যে বাম পাশে এবং এর নিচে এই দুইটা এক্সিস্ট টাইটেল লেখা আছে। তা আপনার এটা সিলেক্ট করে এটা আপনাকে এডিট করতে হবে। তা আমি এখানে লিখলাম ইউএসডি আর এইটাতে লিখলাম এক্সপেন্স হেড, সংক্ষেপে লিখলাম। এরপরে আপনি চাইলে এই চার্টের ডিজাইন পরিবর্তন করতে পারবেন। তো চার্টের উপর ক্লিক করে এই যে ডিজাইন অপশানে যাবেন, এখানে দেখেন অনেকগুলো ডিজাইন আছে। তো আপনি আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন আপনি সিলেক্ট করতে পারবেন। তবে সবসময় চেষ্টা করবেন যে সিম্পল যে ডিজাইনগুলো আছে যেটা আমার ডাটা প্রেজেন্ট করলে অন্যদের অসুবিধা না হয়। আপনি সাপোজ মনে করেন এরকম একটা চার্ট সিলেক্ট করলেন, তাহলে এটা যদি আপনি প্রেজেন্ট করেন তাহলে কি যে ব্যক্তি এই ডাটাটা দেখবে তার জন্য আসলে বুঝতে কষ্টকর হবে। যদি আপনি এরকম ধরনের সিলেক্ট করেন এই পাশে, তাহলে দেখেন খুবই পরিষ্কার এবং খুবই সুন্দরভাবে দেখা যাইতেছে। তো আমরা বাই ডিফল্ট যেটা ছিল সেটা সিলেক্ট করলাম। এছাড়া আপনি এই ডিজাইন থেকে এখানে দেখেন অনেকগুলো চার্ট এলিমেন্ট আছে, তারপরে যে কুইক লেআউট, তারপর কালার পরিবর্তন করতে পারবেন। তারপরে আপনি এই ফরম্যাট অপশনের উপর ক্লিক করে এই যে ভেতরে যে আপনার দেখেন যে কোনো একটা সিলেক্ট করলে বরাবর সবগুলোই ওই কালারের সিলেক্ট হইতেছে। তো আপনি এটা সিলেক্ট করে এই ফরম্যাটে আপনি অন্য কালার আনতে পারবেন। এই যে আমি দেখেন সিলেক্ট করার সাথে সাথে অন্য অন্য কালার যেগুলো আছে সেগুলো চলে আসতেছে। তো এইভাবে আপনি আপনার এই স্পেসিফিক যে বারগুলো আছে এই বারের ডিজাইনও অথবা কালার যাই বলেন না কেন সেটা পরিবর্তন করতে পারবেন। তো পিভট টেবিলের মাধ্যমে ডাটা ভিজুয়ালাইজেশনের আজকের এই পর্যন্ত। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের এক্সেল বিষয়ে যদি নতুন কিছু জানার থাকে সেটাও আপনারা কমেন্টে শেয়ার করতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং অন্যদের যারা বিশেষ করে নতুন তাদেরকে জানানোর জন্য আপনি ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।